এই মোটর ট্যাঙ্কি ভরে গেছে।
এই এই সাইডে আছে, এই সাইডে এই সাইডে পরে করবো।
ঝকঝকে পাকার বাড়ি, বাড়ির এক সাইডে গৃহস্থের গোডাউন। গ্রামের দিকের বর্ধিষ্ণু কৃষক পরিবারে বছরভর চাষবাস হয় মহা সমারোহেই। তাই গ্রামের দিকে প্রত্যেকটি বাড়িতেই একটি করে গোডাউন থাকে, যেখানে থাকে বছরকার ব্যবহারের আলু, পেঁয়াজ, চাল, ডাল সহ এটা ওটা। কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের সঙ্গে অপ্রয়োজনীয় কিছুও থাকে। তাই ঘরদোর ডেলি সাফসুতরা হলেও গোডাউন একটু উপেক্ষিতই থাকে। এরকমই এক গোডাউনে আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের সঙ্গে কিছু টাইলস, পাথর এইসব রাখা ছিল। ঘরে পাথর টাইলসের কাজ হচ্ছিল। মিস্ত্রিরা পাথর সরাতেই চমকে গেলেন। ঘটনা ঘাটাল থানার মহারাজপুরের। তারপরই হুলুস্থুলুস কাণ্ড বেঁধে গেল। চলুন দেখা যাক কি হয়েছিল গোডাউনে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad.
ওই যে ওই কোনটা লাইটটা দে। এই এই লাইট, টর্চ লাইট, এই চালিয়ে দে রে, রাজা লাইট চালিয়ে আয়।
ওইটা দিয়ে জাল ঘিরে রেখেছি, এবারে দেখে নিন যদি পালিয়ে যেতে পারে।
এই দেখো মিস্ত্রি, দেখো এই মোটর ট্যাঙ্কি ভরে গেছে।
এই এই সাইডে আছে, এই সাইড এই সাইডে পরে করবো।
টর্চ লাইটটা দিন,
টর্চ লাইটটা নিয়ে দেখি দাও, দেখি দাও, টর্চ লাইটটা
অন্তর টর্চ লাইট নিয়ে আয়।
দেখি দাও আগে সাপটা কোথায়?
আমাকে টর্চ লাইটটা দাও আগে।
টর্চ লাইট দেখতে না, পম্পার কাছে ছিল না।
এই কোনাতে আছে, কোনাতে মার্বেলের কোনায়,
মার্বেলের কোনায়।
মোটর বন্ধ করেছি রে।
বিরাট বড় কেউটে সাপ,
বিশাল বড়। ওরে বাপ রে, গলা দেখতেইছো?
এই লাইটটা ধরুন, লাইটটা ধরুন।
ফোঁড়া তুলেছে, ফোঁড়া তুলেছে।
লাইটটা দাও, লাইটটা দাও।
বিরাট বড় কেউটে, বিশাল বড় সাপ।
ও সাপ মানে নিঘাত সাপ একেবারে।
হুম, বাবারে।
নিঘাত গো পুরা একেবারে, নিঘাত গো পুরা একেবারে।
ও চেহারাটা খালি দেখো, এই মোটা একেবারে।
গর্জন করছে বিরাট। বাবারে,
ইয়ে বাপরে, এইসব এই জালে আমার জড়িয়ে যাবে।
এটা পাঁচ ফুট আপ হবে।
হ্যাঁ, আমি তো বলেছি
পাঁচ ফুট আপ হবে, পাঁচ ফুট আপ হবে।
আছে আছে হ্যাঁ হ্যাঁ, সেই সেই তার দিকে ফোন করে আমি ফোন করছিলাম।
ওইখানে ধরেছিলাম। এটা পুরুষ, এটা পুরুষ, এটা পুরুষ, এই যে লিঙ্গ।
আর আরেকটাও আছে।
থাকাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে এদের তো এখন মানে মিলনের সময় চলছে না।
তাহলে আছে, এখন একটা আছে মা।
থাকবেই, আছে না। শুনে রাখুন সাপ সম্বন্ধে,
এই আশেপাশেই মাল আছে।
চুপ করুন। শুনে রাখুন সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটা কি সাপ বলুন তো?
আমরা এটা বলো কোকড়া সাপ বলবো।
গোগরো সাপ। এটা হচ্ছে কেউটে, কালো কেউটে, গেড়ি ভাঙা, Actual monocled cobra, spitting cobra একে বলা হয়। আচ্ছা, এখানে তো পাড়ার প্রায় সব মানুষই আছে। সাপে কাটলে কি করবেন বলুন তো? কোনো একটা রাতভিত কোনো মানুষকে আপনার গ্রামে সাপে কেটেছে, কি করবেন বলুন? আর কি প্রাথমিকভাবে কি করবেন?
পাটা বেঁধে দিতে হবে। আর আর কিছু নয় তো?
চলাচল করা চলবে না।
শুনুন, মানে আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? মহারাজপুর। এখনো কুসংস্কারচ্ছন্নই ভর্তি। সাপে কাটলে প্রথম করণীয় একটাই, সেটা হচ্ছে ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন দেওয়া চলবে না, কোনো নাড়াচড়া করে চলবে না, একশো মিনিটের মধ্যে হসপিটালে নিয়ে যেতে হবে। আমি যেখানে রেস্কিউ করেছি মহারাজপুর, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র কোথায়? ঘাটাল, না হলে বীরসিং। এসব কামড়ালে একশো মিনিটের মধ্যে যেতে হবে আপনাকে ঘাটাল হসপিটাল, না হলে বীরসিং হসপিটাল, যেখানে এভিএস আছে, অ্যান্টিভেনাম সিরাম। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে অঙ্গ হানি হবে, মানে অঙ্গটা কেটে ফেলে দিতে হবে। যদি বাঁধন দেওয়া হয় ওই স্থানটা পচে যাবে, রক্ত গলে যাবে, কেটে ফেলে দিতে হবে। জীবনে কোনোদিন কোনো সাপ কামড়ালে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। দিয়ে ওঝা যখন বলে যে তোমরা আর পারবো না, তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছকে যাবেন না। আমাদের পশ্চিমবঙ্গে যে কটা সাপে কাটা রুগী মরে তার নাইনটি পার্সেন্ট ওঝা দায়ী, তার কারণ সে ওই সময়টা নষ্ট করে দেয়।
টাইমটা ওভার করতে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।